যারা বলে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষ খারাপ, ভাই আপনাদের ধারণাটা ভুল। আসলে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ অনেক ভালো। ভিডিওটা একটু লক্ষ্য করেন।
গ্রামের বাসা কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া?
জি।
মারবেন না তো আবার?
না, কি কোন ভাই, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ অনেক ভালো।
অনেক ভালো। আচ্ছা, এমনিতে আমরা জানি ব্রাহ্মণবাড়িয়ার মানুষ খুবই শান্তশিষ্ট, খুবই ভদ্র মানুষ, এরা কখনোই মানুষের সাথে কখনো গ্যাঞ্জাম করে না, তাই তো?
জি, শান্ত সুষ্ঠু, অনেক ভদ্র।
অনেক ভদ্র।
জি।
আচ্ছা ঠিক আছে, সেটা আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। আচ্ছা, বিয়ে করেছেন কোথায়?
আমার গ্রামের বাড়ি বিয়ে করছি, ব্রাহ্মণবাড়ি।
ব্রাহ্মণবাড়িতে বিয়ে করছেন?
জি, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর চলতেছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, শ্বশুর শাশুড়ি খেদমত করে, খুব সুন্দর চলতেছে।
কখনো কি বউয়ের মার খাইছেন?
না, ইনশাল্লাহ মার খাই নাই। অন রাগে সুরে কাজিয়া লাগলে কেমন কমু, মার তো আর এটা কইতে পারি না।
বউয়ের হাতে ভাত খাইতে গেলে একটু মায়ের মাঝে মধ্যে খাওয়া লাগে।
খাইতে খাওয়ান তো লাগবে।